হ্যালো এভরিওয়ান, শুভ সকাল সকলকে। ডিয়ার স্টুডেন্টস, সকালের জিকে ক্লাসের আজ আমাদের একুশ নম্বর পর্ব। আজকের পর্বেও আমরা দুর্দান্ত কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব ডিটেলসে, এবং তার সাথে কিন্তু আমরা খুবই ইনফরমেটিভ প্রশ্ন যেগুলো পরীক্ষায় আসে বিভিন্ন পরীক্ষাতে, সেই ধরনের কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। সমস্ত স্টুডেন্ট আমাদের সাথে যারা যুক্ত হচ্ছে সকলকে বলবো, চ্যানেলে নতুন হলে অবভিয়াসলি চ্যানেলটিকে কিন্তু কি করবে, সাবস্ক্রাইব করবে। আর প্রতিদিন লাইভ ক্লাস দেখতে অবশ্যই আমাদের the way of solution এবং T W S Academy channel দুটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। চলো শুরু করা যাক আজকের সেট সেট টোয়েন্টি ওয়ান। প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্ন উন্মোচিত হয়েছে, এটার উত্তর করো। মহাজাগতিক দূরত্ব মাপার একক কি? মহাজাগতিক অর্থাৎ মহাজাগতিক মানে অনেক বড় বড় দূরত্ব মাপতে ব্যবহার করা হয়ে থাকে এমন একক কোনটি এখানে? কিলোমিটার। আসলে কি কিলোমিটার আমরা মহাজাগতিক দূরত্ব পরিমাপ করতে ব্যবহার করি? একদমই না, কিলোমিটার আমরা সাধারণ দূরত্ব পরিমাপ করতে ব্যবহার করি, তো কিলোমিটার উত্তর হবে না। পারসেক কি সঠিক উত্তর হবে? একদমই পারসেক সঠিক উত্তর হবে। মহাজাগতিক দূরত্ব পরিমাপ করতে পারসেক এককের ব্যবহার করা হয়। এছাড়া ফার্মি এবং আংস্ট্রম এই ধরনের এককগুলো ক্ষুদ্র দৈর্ঘ্য পরিমাপ করতে ব্যবহার করা হয়। এগুলো কি ক্ষুদ্র ক্ষুদ্র দৈর্ঘ্য পরিমাপ করতে ব্যবহার করা হয়ে থাকে ফার্মি, অ্যাংস্ট্রম এই সমস্ত এককগুলি। মহাজাগতিক দূরত্ব পরিমাপ করতে আরও একটা বিশেষ এককের ব্যবহার করা হয়, যেটা সম্পর্কে তোমরা সকলে ওয়াকিবহল আছো, সেটা হচ্ছে আলোকবর্ষ। আলোক বর্ষ এককটা ব্যবহার করা হয়ে থাকে কিন্তু মহাজাগতিক দূরত্ব বা বড় দূরত্ব পরিমাপ করতে, গ্রহ, উপগ্রহ, নক্ষত্র ইত্যাদির মধ্যে দূরত্ব পরিমাপ করতে এগুলোর ব্যবহার হয়ে থাকে। পরের আমাদের প্রশ্ন দুই নং প্রশ্ন। দুই নম্বর প্রশ্নে বলা হচ্ছে কার রাজসভায় নবরত্ন ছিল? তো মুঘল সাম্রাজ্যের একজন মুঘল সম্রাটের রাজসভায় কিন্তু নবরত্ন ছিল। তো সেটা কে?
নবরত্ন ছিল, আমরা সকলেই জানি আকবরের রাজসভায় নবরত্ন ছিল। নবরত্নের ভিতরে যেমন ছিল বিখ্যাত তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন ব্যক্তি বীরবল, বিখ্যাত সঙ্গীত সঙ্গীতজ্ঞ তানসেন, তানসেন ইনি হচ্ছেন বিখ্যাত কিন্তু সঙ্গীতজ্ঞ ছিলেন। বীরবলের প্রকৃত নাম ছিল মহেশ দাস, বীরবলের প্রকৃত নাম। আর তানসেন হচ্ছে যার প্রকৃত নাম, তার নাম হচ্ছে রামতনু পান্ডে। তো রামতনু পান্ডে বা তানসেন একজন বিখ্যাত সঙ্গীত শিল্পী ছিলেন যিনি আকবরের রাজসভা অলঙ্কৃত করতেন। আর বীরবল তার প্রকৃত নাম ছিল মহেশ দাস, তিনিও আকবরের খাস ছিলেন। এছাড়া আকবরের নবরত্নের ভিতরে ছিল আইনি আকবরের রচয়িতা আবুল ফজল, আবুল ফৈজি, তিনিও একজন আবুল ফজলের ভাই আবুল ফৈজ ফৈজি এবং আবুল ফজল দুজনেই ছিলেন। রাজা টোডরমল বিখ্যাত একজন অর্থনীতিবিদ এবং আকবরের অর্থমন্ত্রী ছিলেন। রাজা মানসিং সেনাপতি, যিনি কিন্তু ছিলেন আকবরের রাজসভায়। এছাড়া আব্দুর রহিম খান, মোল্লা দো পিয়াজা এবং ফকির অজিউদ্দিন, এরা কিন্তু ছিলেন, বা ফকির আজিউদ্দিন, এরা ছিলেন সব আকবরের রাজসভার সদস্য। আকবরের রাজসভা এই নবরত্নদেরকে আমরা দেখতে পেতাম। নেক্সট কোশ্চেন is, কেরালাকে ভারতের বা কেরলকে ভারতের উন্মাদ আশ্রম বলে কে অভিহিত করেছিলেন? কেরল রাজ্যকে একজন ব্যক্তি ভারতের উন্মাদ আশ্রম বলে অভিহিত করেছিলেন, তিনি কে? তিন নম্বর প্রশ্নের উত্তর আমরা কি বেছে নেব? তোমরা সকলে উত্তর করো। এই প্রশ্নগুলোর প্রতিদিন কিন্তু কমেন্টে উত্তর করে জানাবে। সুন্দর প্রশ্ন আমি তোমাদের জন্য বেছে বেছে আনি, পরীক্ষায় আসার মতো ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর। তো অবভিয়াসলি প্রতিদিনের ক্লাসটা দেখতে থাকবে সকলে। উন্মাদ আশ্রম বলে অভিহিত করেছেন কেরলকে স্বামী বিবেকানন্দ। আসাম রাজ্যের সীমানা কোন দেশের সাথে যুক্ত? আসাম হচ্ছে নর্থ ইস্টের একটা রাজ্য, উত্তর পূর্ব ভারতের রাজ্য। এই উত্তর পূর্ব ভারতের অসম রাজ্যের কোন দেশের সাথে সীমানা আছে? অসমের, মনে রাখবে, অসমের সাতটি রাজ্যের সাথে সীমানা আছে, ভারতের সাতটি রাজ্যের সাথে সীমানা আছে। নর্থ ইস্টের ছয়টি রাজ্য, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা, মেঘালয়, এই সমস্ত রাজ্য, এবং তার সাথে সাথে যদি আমরা দেখি পশ্চিমবঙ্গ, টোটাল সাতটি রাজ্যের সাথে সীমানা আছে অসমের।
এবং দুটি দেশের সাথে সীমানা আছে, ইন্টারন্যাশনাল বাউন্ডারি আছে অসম রাজ্যের, সেটা হচ্ছে ভুটান এবং বাংলাদেশের সাথে অসমের সীমানা কিন্তু আছে। খুবই ইম্পর্টেন্ট এটা। এবং দেখো অসম রাজ্য সম্পর্কে একটু দেখে রাখা যাক। এইটা হচ্ছে অসম রাজ্য, তোমরা এখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছ। অসম রাজ্যটার কয়টি রাজ্যের সাথে সীমানা আছে দেখাই যাচ্ছে এখানে। অসমের সীমানা আছে অরুণাচল প্রদেশের সাথে, মেঘালয়ের সাথে, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, আইজল, মাফ করবে নাগাল্যান্ড। তো টোটাল আর যদি দেখা যায় পশ্চিমবঙ্গ, তো নর্থ ইস্টের সবগুলো রাজ্যের সাথে তার সীমানা আছে। আর দুটি দেশের সাথে আছে, এখানে দেখো বাংলাদেশের সাথে সীমানা আছে কিছুটা এবং ভুটানের সাথে কিন্তু সীমানা আছে উত্তর দিকে। তো দুটি দেশের সাথে সীমানা আছে অসমের। এছাড়া ভুটানের আর কোন কোন দেশের রাজ্যের সাথে সীমানা আছে? ভুটানের সীমানা আছে আর যে যে রাজ্যের সাথে, সিকিমের সাথে ভুটানের সীমানা আছে, পশ্চিমবঙ্গের সাথে ভুটানের সীমানা আছে, অরুণাচল প্রদেশের সাথেও ভুটানের সীমানা আছে। তো ভুটানের চারটি রাজ্যের সাথে সীমানা, সিকিম, পশ্চিমবঙ্গ, অরুণাচল প্রদেশ এবং অসমের সাথে সীমানা আছে। ওকে, নেক্সট প্রশ্ন, আলবেনিয়ার মুদ্রার নাম কি? পূর্ব ইউরোপের একটা দেশ হচ্ছে আলবেনিয়া। এই আলবেনিয়ার মুদ্রার নাম কি? পাঁচ নং প্রশ্নের উত্তর কি হবে সকলে কমেন্টে জানিয়ে ফেলো। আলবেনিয়া দেশের মুদ্রার নাম হচ্ছে লেক, আলবেনিয়ান লেক হচ্ছে এখানকার মুদ্রার নাম। আচ্ছা বলো তো দেখি আলবেনিয়ার রাজধানীর নাম কি? আলবেনিয়ার রাজধানীটাও খুবই ইম্পর্টেন্ট, অনেক পরীক্ষায় আমি এই প্রশ্নটা আসতে দেখেছি। আলবেনিয়ার রাজধানী শহরের নাম হচ্ছে তিরানে। কি ডিয়ার স্টুডেন্টস? তিরানে হচ্ছে আলবেনিয়ার রাজধানীর নাম। প্রশ্ন নম্বর ছয়, বায়ু ব্যারোমিটার কি পরিমাপ করে? ব্যারোমিটারের সাহায্যে কি পরিমাপ করা যায় বা ব্যারোমিটারটা কি পরিমাপ করতে সাহায্য করে? তাপমাত্রা, আর্দ্রতা, শব্দ, বায়ুর চাপ। আচ্ছা, ব্যারোমিটারের সাহায্যে আমরা কি পরিমাপ করি? বায়ুর চাপ পরিমাপ করে থাকি, ঠিক আছে, প্রেসার পরিমাপ করা হয়ে থাকে ব্যারোমিটারের সাহায্যে। আচ্ছা, ব্যারোমিটার কে আবিষ্কার করে? প্রশ্ন আসে, কে আবিষ্কার করে? ব্যারোমিটার আবিষ্কার করেছিলেন বিখ্যাত বিজ্ঞানী টরিসেলি। টরিসেলি বিখ্যাত বিজ্ঞানী ছিলেন, তিনি ব্যারোমিটার আবিষ্কার করেছিলেন। আচ্ছা বলো, তাপমাত্রা পরিমাপ করতে আমরা কোন যন্ত্রের ব্যবহার করব জানো? তাপমাত্রা পরিমাপ করতে প্রায়শই থার্মোমিটারের ব্যবহার করা হয়ে থাকে, থার্মোমিটারের ব্যবহার করা হয়ে থাকে তাপমাত্রা পরিমাপ করতে। আর্দ্রতা পরিমাপ করতে আমরা ব্যবহার করে থাকি হাইগ্রোমিটার।
হাইগ্রোমিটারের ব্যবহার করা হয় তাপমাত্রা পরিমাপ করতে, মেজার করতে। শব্দ পরিমাপ করতে ব্যবহার করা হয় অডিওমিটার। এগুলো হচ্ছে বিভিন্ন পরিমাপের যন্ত্রের নাম। বেসিক কিছু প্রশ্ন। হাইগ্রোমিটারটা খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে হাইগ্রোমিটার থেকে কিন্তু প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট হাইগ্রোমিটারটা। নেক্সট কোশ্চেন is, সরকারের নীতি নির্ধারণে মূল ভূমিকা পালন করে কারা? সরকার, আমাদের গভর্নমেন্টের নীতি নির্ধারণে কারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? সরকারের নীতি নির্ধারণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে কারা ডিয়ার স্টুডেন্টস? ক্যাবিনেট মন্ত্রীরা, তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সরকারের বিভিন্ন নীতি নির্ধারণের ক্ষেত্রে। রাজ্যের ক্ষেত্রেও কিন্তু হবে, রাজ্য ক্যাবিনেটের বা রাজ্য যে তোমার হচ্ছে সভার যারা রাজ্যের মন্ত্রী হয় তারা কিন্তু রাজ্যের নীতি নির্ধারণ করে থাকে, ঠিক আছে, এটাও মাথায় রাখবে। গঙ্গা নদী কোথা থেকে উদ্ভব হয়েছে? গঙ্গা ভারতের দীর্ঘতম নদী, ভারতের দীর্ঘতম নদী। সেই ভারতের দীর্ঘতম নদী এই গঙ্গা নদীর উৎস কোথায়? গঙ্গা নদী উৎস হয়েছে গঙ্গোত্রী হিমবাহ থেকে। এই গঙ্গোত্রী হিমবাহটা আছে উত্তরাখণ্ডে, উত্তরাখণ্ডে অবস্থিত আছে। আচ্ছা, এই উত্তরাখণ্ডটা হিমালয়ের একটা অংশের ভিতরে পড়ে যেটার নাম হচ্ছে কুমায়ুন হিমালয়। তো আমরা বলতে পারি কুমায়ুন হিমালয় থেকে কিন্তু উৎস হয়েছে গঙ্গা নদী। কুমায়ুন হিমালয়ের ওখানে আছে গোমুখ গুহা, সেখান থেকে প্রধানত গঙ্গা নদীর অরিজিন দেখা হয় গোমুখ গুহা থেকে। উত্তরাখণ্ডে এর উৎস হয়েছে গঙ্গোত্রী হিমবাহ থেকে। তারপরে এটা পূর্ব দিকে প্রবাহিত হয়েছে, পূর্ব বাহিনী একটা নদী হচ্ছে এটা। এটা একটা কি ধরনের নদী? পূর্ব বাহিনী নদী। এর টোটাল দৈর্ঘ্য হচ্ছে দু হাজার পাঁচশো পঁচিশ কিমি, টু ফাইভ টু ফাইভ, দু হাজার পাঁচশো পঁচিশ কিমি দৈর্ঘ্য এই নদীটা ভারতের, উত্তর ভারতের লাইফ লাইন, উত্তর ভারতের জীবনরেখা। সেই গঙ্গা অববাহিকায় প্রচুর শহর গড়ে উঠেছে, প্রচুর ফার্টাইল জমি সেখানে গড়ে উঠেছে। হ্যাঁ, সো এখানে যদি আমরা দেখি গঙ্গা অববাহিকার আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে, এটার মোহনা কোথায়? গঙ্গা নদীর মোহনা হচ্ছে কোথায়? এটা পূর্ব দিকে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পড়েছে।
বঙ্গোপসাগরে পতিত হয়েছে এটা মোহনা, তাহলে বঙ্গোপসাগর। পরে হচ্ছে আমাদের নয় নং প্রশ্ন, চৌথ এবং সারদেশমুখী কর আদায় শুরু করেন কে? কে চৌথ এবং সারদেশমুখ কর আদায় শুরু করেছিলেন? এটা এক ধরনের কর বা ট্যাক্স ছিল মধ্যযুগের। এই ট্যাক্সটা কারা আদায় করতেন বা কে আদায় করাটা শুরু করেছিলেন? চৌথ এবং সারদেশমুখ এগুলো সাধারণত জমির উপর ধার্যকৃত কিছু ট্যাক্স ছিল। যেমন এই ট্যাক্সগুলো forty five percent and ten percent শুল্ক হারে কিন্তু দিতে হতো। কাদেরকে দিতে হতো? মারাঠা শাসকদের দিতে হতো। তো শিবাজি কে ছিলেন? একজন মারাঠা শাসক ছিলেন। তো এইটা কিন্তু মারাঠা সাম্রাজ্যে ছিল। যখন মারাঠারা শাসন করছিল তখন ভারতের ম্যাক্সিমাম ট্যাক্স কালেকশন হতো কিন্তু মুঘলদের দ্বারা। মুঘলরা ম্যাক্সিমাম জমির ট্যাক্স কালেক্ট করতো, কিন্তু স্বল্প কিছু অঞ্চল থেকে চৌথ এবং সারদেশমুখী ট্যাক্স আদায় করত শিবাজি। এর পরের প্রশ্ন, ভারতে জাতীয় পরিসংখ্যান দিবস ড্যাশ তারিখে পালিত হয়। জাতীয় পরিসংখ্যান দিবস মানে ইন্ডিয়ান বা ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স ডে, পরিসংখ্যান বা স্ট্যাটিস্টিক্স একই বিষয়। তো ভারতের জাতীয় পরিসংখ্যান দিবস আমরা কবে পালন করি? জাতীয় পরিসংখ্যান দিবস পালন করা হয় উনতিরিশে জুন। এই দিনে একজন বিখ্যাত ব্যক্তির জন্মদিন। যেন কার জন্মদিন? এই দিনে বিখ্যাত অর্থনীতিবিদ এবং ভারতীয় পরিসংখ্যানের জনক হিসাবে পরিচিত, ভারতীয় পরিসংখ্যানের জনক হিসাবে পরিচিত পিসি মহলানবিশের জন্মদিন। পিসি মহলানবিশের বার্থডে বা জন্মদিন হচ্ছে এই দিনে। তো এই দিনে আমরা জাতীয় পরিসংখ্যান দিবস পালন করছি। পরের একটা হোমওয়ার্ক থাকছে তোমাদের জন্য, কোন মশলার জন্য শ্রীলঙ্কা বিখ্যাত? এখানকে একটা মশলার জন্য শ্রীলঙ্কা দেশ, ভারতের প্রতিবেশী দেশ, সেটা বিখ্যাত। কোন মশলার জন্য তারা বিখ্যাত? কমেন্ট করে সকলে এটার উত্তর জানিয়ে দেবে। অবশ্যই সকলে কমেন্ট করবে, কমেন্ট বক্স যেন আমি এই উত্তরটা দেখতে পাই। পরে হচ্ছে আমাদের এগারো নং প্রশ্ন, নিচের কোন রাজ্যটির সীমানা বাংলাদেশের সাথে যুক্ত নয়? চলো আবার একবার আমরা একটু ম্যাপ দেখব। ভুটানের সাথে যুক্ত কিছু রাজ্যের নাম দেখেছি, যেমন সিকিম, অরুণাচল প্রদেশ, পশ্চিমবঙ্গ, অসম, তাদের ভুটানের সাথে সীমানা আছে, তাই তো? নেপালের সাথে সীমানা আছে, যেমন দেশ যদি বলা হয়, রাজ্য যদি বলা হয়, বিহার, উত্তরপ্রদেশ, তোমার উত্তরাখণ্ড অ্যান্ড সিকিম, এই সমস্ত রাজ্যের যদি আমরা দেখি নেপালের সাথে সীমানা আছে। তো তেমনই বাংলাদেশের সীমানায় পড়ে না কোন রাজ্যটি, সেটা হচ্ছে সিকিম রাজ্য বাংলাদেশ সীমান্তে নেই। সিকিমের সীমানা আছে কাদের সাথে? তিব্বতের সাথে সীমানা আছে, ভুটানের সাথে আছে, নেপালের সাথে আছে, কিন্তু বাংলাদেশের সাথে সিকিমের সীমানা নেই। বাংলাদেশের সাথে বাংলাদেশের সাথে ভারতের মোট পাঁচটি রাজ্যের সীমানা আছে। কতগুলি রাজ্যের সীমানা আছে বাংলাদেশের সাথে ভারতের? পাঁচটি রাজ্যের। এবং এই সীমানাটার মোট দৈর্ঘ্য হচ্ছে, মোট যদি আমরা দেখি সীমানা হচ্ছে কতটা জানো ভারত এবং বাংলাদেশের মধ্যে, সেটা হচ্ছে চার হাজার ছিয়ানব্বই দশমিক সাত কিমি, প্রায় কিন্তু ভারতের প্রায় চার হাজার একশো কিমি আমরা বলতে পারি, বা চার হাজার ছিয়ানব্বই দশমিক সাত কিমি বাংলাদেশের সাথে সীমানা আছে। কোন কোন রাজ্যের আছে? ত্রিপুরা, অসম, মেঘালয়ের সীমানা আছে, আর আছে মিজোরামের সীমানা, মিজোরামের সীমানা আছে, এবং আরেকটি হচ্ছে পশ্চিমবঙ্গ। তো এই পাঁচটি রাজ্যের সীমানা আছে। দেখতে পারো তোমরা ম্যাপে, এখানে পশ্চিমবঙ্গের সীমানা আছে বাংলাদেশের সাথে, অসমের সীমানা আছে, মেঘালয়ের আছে, ত্রিপুরায় হলুদ রঙের এটা সীমানা আছে, এবং মিজোরাম যেটা তোমরা পিঙ্ক কালারে দেখতে পাচ্ছ ওরও কিন্তু সীমানা আছে বাংলাদেশের সাথে। অলরাইট, তো এটা মাথায় রাখতে হবে। এবং বাংলাদেশের সাথে কিন্তু ল্যান্ড বাউন্ডারি ভারতের সব থেকে দীর্ঘ, ভারতের যে সমস্ত প্রতিবেশী দেশের সাথে ল্যান্ড বাউন্ডারি আছে তার ভিতরে সব থেকে দীর্ঘতম ল্যান্ড বাউন্ডারি আছে বাংলাদেশের সাথে। কেরালার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? কেরালা এটা কোথায় আছে? দক্ষিণ ভারতের স্টেট। তো এখানকার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? এটা আমরা একবার কিন্তু প্র্যাকটিস করেছি, মুখ্যমন্ত্রীর উপরে আমি একটা ক্লাস তোমাদের দিয়েছি, মুখ্যমন্ত্রী এবং লেটেস্ট রাজ্যপাল কারা আছে। ক্লাসটি না দেখে থাকলে অবশ্যই কিন্তু দেখে নেবে, এই প্লেলিস্টের ভিতরেই তোমরা পেয়ে যাবে। ওকে, তো এখানে কেরালার মুখ্যমন্ত্রীর নাম কি? পিনারাই বিজয়ন কেরালার মুখ্যমন্ত্রী। কেরালার রাজ্যপাল সম্পর্কেও আমরা দেখেছি, রাজেন্দ্র আর্লেকর। রাজেন্দ্র আর্লেকর হচ্ছে কেরালার কি বর্তমান গভর্নর বা রাজ্যপাল। গুড। নেক্সট আমাদের প্রশ্ন তেরো নম্বর প্রশ্ন, স্বপ্ন বাসব দত্তা গ্রন্থের রচয়িতা কে? স্বপ্ন বাসব দত্তা শীর্ষক এই বিখ্যাত গ্রন্থটি কে লিখেছিলেন? এই গ্রন্থটির রচয়িতা হচ্ছে ভাস। ভাস লিখেছিলেন স্বপ্ন বাসব দত্তা। সানা কোন দেশের রাজধানী? কোন দেশের রাজধানীর নাম সানা?
মধ্যপ্রাচ্য বা আরব উপদ্বীপে অবস্থিত একটি দেশ ইয়েমেন। ইয়েমেনের রাজধানীর নাম সানা। ইরাকের রাজধানী তোমরা কি জানো? বাগদাদ হচ্ছে ইরাকের রাজধানী। বাগদাদ হচ্ছে ইরাকের রাজধানী। ওমানের রাজধানী কি? মাস্কাট। মাস্কাট হচ্ছে ওমানের রাজধানী। আর বাহরাইনের রাজধানী কি? বাহরাইনের রাজধানী হচ্ছে মানামা। বাহরাইন হচ্ছে পারস্য উপসাগরে অবস্থিত একটা ছোট্ট দ্বীপ রাষ্ট্র, এর রাজধানী হচ্ছে মানামা, বাহরাইনের রাজধানী। TWS Academy অ্যাপে যারা ভর্তি হতে ইচ্ছুক বা ভর্তি হওনি এখনও এবং চাকরির তোমরা প্রিপারেশন নিচ্ছ, তাদের বলি সেরা ডেস্টিনেশন TWS Academy. এখানে ভর্তি হলে তোমরা দুর্দান্ত ক্লাস পাবে। আমাদের TWS একাডেমির পক্ষ থেকে তোমাদের বেস্ট ক্লাস কিন্তু এখানে করানো হয়ে থাকে। তো অবশ্যই TWS academy app download করো এবং আজই অ্যাডমিশন নিয়ে নাও। তোমার নতুন কোনো বন্ধু থাকলে তাদের কাছে কিন্তু এই নিউজটা শেয়ার করে দেবে যে TWS Academy সকলকে বেসিক থেকে কিন্তু পড়িয়ে থাকে। ভারতীয় মজদুর সংঘ কবে প্রতিষ্ঠিত হয়? ভারতীয় মজদুর সংঘ, এটা তোমরা দেখেই বুঝতে পারছো নাম দেখে, এটা একটা ট্রেড ইউনিয়ন। তো মজদুর সংঘ বলে এই ট্রেড ইউনিয়ন কবে প্রতিষ্ঠিত হয়েছিল? ভারতীয় মজদুর সংঘ প্রতিষ্ঠিত হয়েছিল নাইনটিন ফিফটি ফাইভ, উনিশশো পঞ্চান্নতে। সাধারণ লবণের রাসায়নিক নাম কি? নেক্সট আমাদের প্রশ্ন, সাধারণ লবণ সাধারণত বাড়িতে রান্নার কাছে বা খাওয়ার জন্য যে লবণের ব্যবহার করা হয় সেই লবণের রাসায়নিক নাম কি? Sodium chloride, calcium chloride, sodium bicarbonate নাকি সোডিয়াম কার্বনেট? এটা খুবই খুবই সহজ একটা প্রশ্ন, কিন্তু প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, অনেক পরীক্ষাতে কিন্তু প্রশ্নটা এসেছে। তো সঠিক উত্তর কি হবে? সাধারণ লবণের রাসায়নিক নাম কি হবে? লবণের রাসায়নিক নাম হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, সংকেত N A C L. চীন সাগরে সৃষ্ট ক্রান্তীয় ঘূর্ণিঝড়কে কি বলা হয়? এটাও অনেক পরীক্ষাতে আসে, খুবই ইম্পর্টেন্ট। চীন সাগর অঞ্চলে সৃষ্ট ক্রান্তীয় যে ঘূর্ণিঝড় বা সাইক্লোন হয়ে থাকে সেই ঘূর্ণিঝড়কে কি বলা হয়? চীন সাগরীয় অঞ্চলে সৃষ্ট ঘূর্ণিঝড়ের নাম হচ্ছে টাইফুন। এমআরআই পরীক্ষায় কোন ধরনের তরঙ্গ ব্যবহৃত হয়?
এমআরআই ফুল ফর্ম কি? M R I stands for magnetic resonance imaging imaging মাফ করবে। তো ম্যাগনেটিক রেজোনেন্স ইমেজিং, এই ডিয়ার স্টুডেন্টস এমআরআই বলা হয় এটাকে সংক্ষেপে। এটা কোন ধরনের তরঙ্গর ব্যবহার করে থাকে? এটা রেডিও তরঙ্গর ব্যবহার করে থাকে সাধারণত, এমআরআই পরীক্ষায় ব্যবহার করা হয়। পশ্চিমঘাট পর্বতমালার আর এক নাম কি? পশ্চিমঘাট পর্বতমালার অপর আর একটা নাম কি? একদমই ভারতের পশ্চিম অঞ্চল জুড়ে বিস্তৃত আছে এই পশ্চিমঘাট পর্বতমালা, যেটা মহারাষ্ট্র থেকে শুরু করে প্রায় তামিলনাড়ু পর্যন্ত বিস্তৃত একটা পর্বতমালা। এই পশ্চিমঘাট পর্বতমালার একটা নাম আছে, নাম হচ্ছে সহ্যাদ্রি পর্বতমালা। সর্বোচ্চ শৃঙ্গ, সর্বোচ্চ শিখর বা হাইয়েস্ট পিকের নাম কি এই সহ্যাদ্রি পর্বতমালার? সেটা হচ্ছে আনাইমুদি, আমরা সকলেই জানি আনাইমুদি। আচ্ছা, আনাইমুদির উচ্চতা কতটা? আনাইমুদির উচ্চতা হচ্ছে দু হাজার ছশো পঁচানব্বই মিটার উঁচু বিশিষ্ট এই আনাইমুদি দক্ষিণ ভারত তথা পুরো সহ্যাদ্রি পর্বতমালার হাইয়েস্ট পিক, যেটাকে আমরা পশ্চিমঘাট পর্বতও বলে থাকি। এছাড়া আরেকটা পর্বত আছে যেটার নাম হচ্ছে মলায়াদ্রি। মলায়াদ্রিটা কার নাম জানো? মলায়াদ্রিটা হচ্ছে পূর্বঘাটের নাম। নেক্সট, প্লানারিয়া এর রেচন অঙ্গ কি? প্লানারিয়া একটা প্রাণী, এদের রেচন অঙ্গের নাম। গুড, ইম্পর্টেন্ট প্রশ্ন, কুড়ি নম্বর প্রশ্ন। প্ল্যানেরিয়ার রেচন অঙ্গের নাম কি? সঠিক উত্তর কি হবে? লাস্ট প্রশ্ন আমাদের আজকের সেশনের, দুর্দান্ত একটা প্রশ্ন এটা। প্ল্যানেরিয়ার রেচন অঙ্গের নাম হচ্ছে ফ্লেম কোষ, ফ্লেম কোষ। গুড। চলো কিছু রেচন অঙ্গ সম্পর্কে দেখে রাখা যাক। প্রথমে বলা হচ্ছে মানুষের রেচন অঙ্গের নাম কি? মানুষের রেচন অঙ্গ হচ্ছে বৃক্ক বা কিডনি, বৃক্ক বা কিডনি। এর যেটা তোমার হচ্ছে গঠনগত একক সেটার নাম হচ্ছে নেফ্রন। কিডনির গঠনগত একক হচ্ছে কি? নেফ্রন, মাথায় রাখবে। কেঁচোর রেচনাঙ্গ নেফ্রিডিয়া, শুধু কেঁচো নয়, জোঁক জাতীয় যে প্রাণী, কেঁচো, জোঁক, এদের রেচনাঙ্গ নেফ্রিডিয়া। চিংড়ির রেচনাঙ্গ সবুজ গ্রন্থি, ইম্পর্টেন্ট এটা। চিংড়ির রেচনাঙ্গের নাম কি? সবুজ গ্রন্থি।
কাঁকড়া বিছের রেচনাঙ্গ কক্সাল গ্রন্থি। মাকড়সার রেচনাঙ্গের নাম কি? কক্সাল গ্রন্থি। আরশোলা, এছাড়া ফড়িং, আরশোলা এবং ফড়িং এদের রেচনাঙ্গের নাম হচ্ছে ম্যালপিজিয়ান নালিকা। এছাড়া ফিতাকৃমি এবং প্ল্যানেরিয়ার মতো প্রাণীদের রেচনাঙ্গের নাম ফ্লেম কোষ। এই ছিল আজকের আমাদের ক্লাস। যেই ক্লাসটি তোমরা যারা শেষ পর্যন্ত দেখেছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না ক্লাসটি কেমন লাগলো তোমাদের। দুর্দান্ত এরকম প্রশ্নোত্তর নিয়ে ছোট্ট একটা সেশন আমি তোমাদের প্রতিদিন প্রোভাইড করে থাকি সকালবেলাতে। যারা প্রতিদিনের ক্লাসটা দেখে থাকো অবশ্যই সকলে লাইক করতে ভুলবে না এবং শেয়ার করতে ভুলবে না ক্লাসটিকে বেশি বেশি করে। ভালো থাকবে, নেক্সট ক্লাস দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, জয় হিন্দ, টাটা, বাই।